এই গরমে যদি একদম প্রাণ জোড়ানো ঠান্ডা শরবত হয় তাহলে কেমন লাগে বন্ধুরা? আর সেটা যদি হয় জলজিরা শরবত, তাহলে তো একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন, এই জলজিরাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি আর একদম পারফেক্ট জলজিরা পাউডার তৈরি হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জলজিরা শরবত গরমে একদম প্রাণ জুড়িয়ে দেবে। তো চলুন বন্ধুরা, এই জলজিরা শরবতটা আমি কিভাবে তৈরি করেছি, জলজিরা পাউডারটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করব জলজিরা পাউডার। আর জলজিরা পাউডার তৈরি করার জন্য যে সমস্ত সামগ্রী আমি নিয়ে নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে শুকনো পুদিনা পাতা, আর এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, হিং, এখানে আছে শুকনো আদা, এখানে আছে জিরা, জিরাটা অবশ্যই নিতে হবে, এখানে গোটা জিরা আছে, এখানে আছে গোলমরিচ আর একটা বড় এলাচ, এখানে আছে বিট লবণ, এটা হচ্ছে সাদা লবণ, আর আছে আমচুর পাউডার। আমচুর পাউডারটাও কিন্তু বন্ধুরা অবশ্যই নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। তো এখন জিরাটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নেব। তো উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর জিরাগুলো দিয়ে আমি হালকা আঁচে জিরাটাকে কোনো রকমে একটুখানি নেড়ে নেব। এখানে কিন্তু জিরাটাকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু জিরার ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। তো আমি কোনো রকমে নেড়ে চেড়ে জিরাটাকে আমি নামিয়ে নেব। তো জিরাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার জিরাটাকে আমি নামিয়ে নেব। তো জিরাটাকে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন, এখানে আমি একটা মিক্সচার ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে সমস্ত শুকনো সামগ্রীগুলো আমি নিয়ে নেব। তো আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, এরপর দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড, এখানে হচ্ছে সেই ভাজা জিরাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব শুকিয়ে রাখা আদা, শুকনো আদা, এখানে হচ্ছে গোটা গোলমরিচ আর একটা বড় এলাচ। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আদার পাউডারটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেব বিট লবণ আর দিয়ে দেব সাদা লবণ। সমস্ত কিছু কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে, কম বেশি হলে কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম আমচুর পাউডার। তো আমি যতটুকু তৈরি করব সেই হিসাবেই আমি সমস্ত কিছু মেপে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু হিং। হিং যদি কারোর পছন্দ না হয় তাহলে হিংটা দেবেন না, আর হিংটা দিলে কিন্তু পারফেক্ট জলজিরার ফ্লেভারটা আসবে এবং টেস্টটাও ভালো হবে। তো দেখুন, এই যে আমি পাউডারটা তৈরি করে নিয়েছি, একদম দেখতে কিন্তু কেনা জলজিরার মতন লাগছে।
তো এবার এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব।
জলজিরা পাউডার।
তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে এটাকে একটু চেলে নিতে পারেন পাউডারটাকে, তাহলে সুন্দর মিহি একটা পাউডার বেরিয়ে আসবে।
তো দেখুন কতটা সুন্দর একদম বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেছে জলজিরা পাউডার। তো এবার আমি পাউডারটাকে একটুখানি জলে গুলে দেখাবো যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তো এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, আর এখানে গ্লাসের ভিতর আমি দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আইস কিউবও ব্যবহার করতে পারেন। তো আমি আইস কিউবটা দিলাম না, আমি ফ্রিজের ঠান্ডা জলটাই এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে জলজিরা পাউডারটা চামচ করে দিয়ে দেব বন্ধুরা। তো দেখুন কতটা পারফেক্ট জলজিরা পাউডার তৈরি হয়েছে। জলে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিশে যাচ্ছে, আর কালারটাও কিন্তু একদম মানে দোকানের মতন কালারটা এসছে। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন, আর টেস্টটাও কিন্তু বন্ধুরা একদম কেনা জলজিরার মতন হয়েছে। বাড়িতে তৈরি করুন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।